নমস্কার বন্ধুরা, বঙ্গ হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো একটি সুস্বাদু আলুর দমের রেসিপি, যেটা নিরামিষ দিনে লুচি, পরোটা, নান, এমনকি পোলাও, যে কোনো পোলাওয়ের সঙ্গেও এই রেসিপিটা অসাধারণ লাগে। গরম গরম স্টিম রাইসের সঙ্গেও আপনারা এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। আমি দেখুন প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্লেন জলে শুধু গোটা গোটা করে কেটে রাখা আলু সিদ্ধ করে নেব। এদিকে একটা মশলা বানাচ্ছি, সেজন্য মিক্সিং জারে অর্ধেক টমেটো কুচি, দুটি কাঁচা লঙ্কা, কয়েক টুকরো পনির আর সামান্য জল দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন সুন্দর একটা পেস্ট আমার বানানো হয়ে গেছে। এবার পেস্টটাকে একদিকে রেখে আমি রান্নায় চলে যাব। কড়ায় দেব পরিমাণ মতন তেল। সর্ষের তেলেই এই রান্নাটা ভালো লাগবে, সেজন্য সর্ষের তেল দিলাম। দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, দেব দুটি তেজপাতা, দেব সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। আর দিলাম গোটা গরম মশলা, ডালচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। একটু নেড়ে চেড়ে দেখুন ফোড়নটা একটু হয়ে এলে এর মধ্যে দেব একটু আদা বাটা, 1 চা চামচের মতন আদা বাটা দিলাম। আঁচটাকে লো করেই এই মশলাগুলো দেবেন তেলের মধ্যে। এবার দিলাম সেই বেটে রাখা, পেস্ট করে রাখা সেই মশলাটা, পনির, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দেব সামান্য একটু জল, পাত্রটা ধুয়ে একটু জল দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষে নেব। মশলাটা কষতে কষতে দেব পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো, দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা খুব সুন্দর হয় সেজন্য দিলাম। দেব পরিমাণ মতন একটু চিনি। এই রান্নাটা একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে লাগবে, যেহেতু এটা নিরামিষ তরকারি। দেব চায়ের চামচের 2 চা চামচের মতন টক দই, ফেটানো টক দই, আর দিলাম 1 চা চামচের মতন জিরে গুঁড়ো। দিয়ে একসঙ্গে কষে নেব। টক দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা টক দই দিয়ে কিন্তু কষাবেন, ফ্রিজ থেকে ঠান্ডা টক দই বের করে কষালে কিন্তু টক দই কেটে যাবে, সেজন্য নর্মাল টেম্পারেচারে রাখা টক দই কিন্তু তরকারিতে সবসময় আপনারা ইউজ করবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার সেই সিদ্ধ করা জল ঝরানো আলুটা দিয়ে দেব। আলু সিদ্ধ জলটা আমি ফেলে দিয়েছি, দিয়ে শুধু আলুটা নিলাম, নিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। এই কষানো আলুর দম কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। এবার পরিমাণ মতন জল দেব, সেই জন্য মশলা দই ফেটানো যে সমস্ত বাটি সমস্ত কিছু ধুয়ে একটু জল দিলাম, আর একটু পরিমাণ মতন জল দিলাম। যেহেতু আলুতে অনেকটাই জল টেনে নেয় সেজন্য একটু বেশি করে জল দিয়ে ঢেকে রান্না করব মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য। দেখুন 10 মিনিট বাদে ফিরে এসে দেখে নেব বেশ ঝোলটা ঘন হয়ে এসেছে। এবার আমি একটু গুঁড়ো গরম মশলা দিলাম আর দেব হাফ চা চামচের মতন ঘি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি গরম গরম পরিবেশন করব। ব্যাস, রান্না কিন্তু আমার হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি এবং গরম গরম পরিবেশন করব লুচি, রুটি, পরোটা, নানান ধরনের পোলাও এবং স্টিম রাইসের সঙ্গে। আমার এই রেসিপিটা আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।